এ বোরহান ভাই, যে কথা কথা কন্যায় হুকুমের গোলাম, তো যা তার কাম করেন হেতা তুন যা বিদায় আসেন যান।
না, কাকার কাছে তো বিদায় নিচ্ছি।
তো শেষ, তো শেষ, চলে যান।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
আমরা কথা বলতে এসছেন বুঝছি, কিন্তু আমাকে বেডরুমে কি আর?
kabila ভাই বাড়ি যাবো তো, এই জন্য বিদায় নিতে আসছি।
তো আমরা বাড়িতে যান বা ভালো, এটা তো আমাকে কিছু যায় আসে না। আমরা বেডরুমে কি আসছেন? আমাকে একটা প্রাইভেসি আছে না?
kabila ভাই এটা আপনি কি বলেন? প্রতিদিন আপনাদের সাথে দেখা হয়, প্রতিদিন আপনাদের দেখি, এখন হঠাৎ কয়েকদিনের জন্য বাড়ি যাব, আপনাদের যদি না দেখি আমার বুকটা কাঁপবো না, আমার খারাপ লাগবো না, এই জন্যই তো আসছি।
এ বোরহান ভাই, যে কথা কথা কন্যায় হুকুমের গোলাম, তো যা তার কাম করেন হেতা তুন যা বিদায় আসেন যান।
না, কাকার কাছে তো বিদায় নিচ্ছি
তো শেষ, তো শেষ, চলে যান।
আরে ঠিক আছে, কয়দিনের জন্য বাড়ি যাইতেছেন?
দশ দিনের জন্য, তাড়াতাড়ি চলে আসবো, বেশি দিন থাকবো না। বাড়িতে যাইতেছি মূলত দুইটা কাজে। প্রথম কাজ হলো যে আমি যে জমিটা বিক্রি করছি ওটা থেকে দুই লাখ টাকা পাবো, ভাবতেছি পুরো টাকাটাই আপনাদের দিয়ে দিব।
বাহ, গুড ডিসিশন। মোর ভাইবে ভাল লাগতেছে যে আপনি দায়িত্ব নিয়ে মোগর টাকাটা ফেরত দিতে আছে।
আর দ্বিতীয়টা হলো মেয়ে দেখতে যেতেছি, পছন্দ হলে নগদ কবুল, বয়স তো হয়ে যাইতেছে।
বিয়ে করবেন মানে? আপনারা বলে প্রথম ইচ্ছে শোকে কাতরই থান, হেতিরে দেখালে আপনি সমুদ্র সৈকতে চলে যান, হেতিরে আপনি মিস করেন, তা আপনি বিয়ে কিলে করবেন?
না, প্রথম বউরে তো মিস করি, প্রথম বউরে ভালোবাসি না, কিন্তু দ্বিতীয় বউরে যখন আমি বিয়ে করবো দ্বিতীয় বউরে ভালোবাসবো, এটা তো আমার দায়িত্ব। বিয়ে করবো ভালোবাসবো না
বিয়ে করে বউরে কই রাখবেন?
কেন নিচে রাখবো?
নিচে রাখবেন? কাহা যদি বিয়ে করে বউ নিয়ে আওয়ার পরে বাইর করে দেয়,
আরে কাকাই তো বলছি যে বিয়ে করে ফেলো, বউ নিয়ে এনে থাকো।
বা তাহলে তো ভালোই হয়েছে।
এটা বোরহান ভাই, এই বিল্ডিং এ সবাই আমরা বিশ্বাস করি আয় কাবিলে, কিন্তু আমরা দুই পয়সা দিয়ে বিশ্বাস করি না। যে আমরা আঙ্গুরে মারছেন এটা কিন্তু বেগুনে ভুলে গেল, আমি কিন্তু অন্য ভুলি না। তারপরে আমরা দেশে যেতেছেন, বিয়ে শাদী করবেন, বলে এখানে থাকবেন, থাকেন, চাকরি বাকরি করেন, সুখে শান্তিতে থাকেন, আপনারা চলে যান যান।
kabila ভাই আমি তো টাকাটা ধীরে ধীরে শোধ করে দিতেছি, তাই না?
আরে ভাই, আপনি তো টেয়া শোধ করতেছেন, যে মানসিক টর্চার আপনি নাম করে করছেন, যে সময়টা নষ্ট করছেন, এটা জীবনে শোধ করতে হারবেন? হারবেন না। বড় বড় কথা বলিয়েন না, চলে যান, আপনার মেজাজ খারাপ করিয়েন না, যান।
না সেটা বলতে পারেন, সেটার জন্য তো কাবিল ভাই ক্ষমা।
আচ্ছা ঠিক আছে, বাদ দেন, যান।
আর কাবিল ভাই আমার নাম্বার তো আপনার কাছে আছে, আমার অনুপস্থিতিতে যদি এই বাড়িতে কোনো ফুট ঢোকে আপনি খালি আমার একটা কল দিবেন।
কিনলে আপনারা কল দিন, আপনি কি হ্যাঁ এ বাড়িতে যেতে আপনি আসিলেন না, হেতে বাড়ি চলে না। আপনি যদি মরিও যান তারপরে বাড়ি চলবো। আপনারা তো আলগা টেনশন করার লাগে কয় না, আপনারা বাইরেতে বলছি বাইরে যান ভাইয়া।
ঠিক আছে। আর কাবিল ভাই আপনাদের জন্য বাড়ি থেকে কিছু নিয়ে আসবো নাকি? মানে টাটকা শাকসবজি, মাছ, তারপরে দেশি মুরগি, দেশি মুরগির ডিম।
এটা বোরাইন না, ওই হিগন আঙ্গ নোয়াখালীত গেছে, আঙ্গো বংশে জায়গার পর জায়গায় যে পরিমাণ শাক সবজি আর হাঁস মুরগির খামার আছে, তোর চোদ্দ গোষ্ঠী খাই শেষ করতে হইত না। এসব আলগা দরদ কাবিলের লগে দিয়ে ইচ্ছা। যা উঠে আনতো, যা।
আচ্ছা থাক, আনতে চাইতেছে আনুক কিছু।
ঠিক আছে।
আপনি এক কাজ করেন, কিছু ফ্রেশ শাকসবজি নিয়ে এসেন আর দেশি হাঁস নিয়ে এসেন।
ও দেশি হাঁস, দেশি হাঁস তো আমাদেরই আছে, নিয়ে আসবো না দুইটা। ঠিক আছে, আসি তাহলে, আসসালামু আলাইকুম।
সাবধানে যাই।
জি।
তুই বোকা, হ্যাঁ? হাঁস কি ঢাকা শহরে খাচ্ছ তুই? হ্যাঁ, তুই বোরানে কষ্ট তোলা আসলো এনতু ওকা বল এনতে কইতে এতার লাই তোর লাই ফালতু আর বেটা।
আরে বেটা একটা তুই এরকম একটা লোক থেকে কিছু আনতে চাইতেছে, তাহলে বলছি অসম্মান করা দরকার।
হুম, এক কারে এত এক হাঁস খাওয়ালে হাগলি রিসে। আমি বুঝলাম না কাকা, আমি মনে করছিলাম আপনার কেন থাইল্যান্ড যাই আমি সিল করুম। নাবিলা মাঝখান দিয়ে ঢুকে কি তো কাকিরে হ্যাঁ চাইলো নাবিলা আর আপনার কাকিরে দোনোজন থাইল্যান্ডে ভিসা করে দিত। এটা কোনো কথা? কাকি গেলে আমরা কোনো সিল করতে পারো
আরে প্যাঁচ তুমি আর তুমি লাগাইছো কিচ্ছে?
কিচ্ছে?
তুমি নাবিলারে কি লিখে কইছো যে আমরা থাইল্যান্ড যাবো?
আরে কাকারে, এটা তো একখানা হুতাশা আনন্দে কই না হালাইছে, এটা কি এত সিরিয়াসলি লই লইব?
হুম, তুমি তো হুতাশে কইছো, ওদিক দিয়ে বাতাস ছাড়ছে, এবার সামলাও তুমি।
কি একটা অবস্থা কাকা।
আমার এই যাওয়ার মানে ইচ্ছাটাই মরে গেছে গা।
অন আপনি কি সত্যি সত্যি কাকির হলে থাইল্যান্ড যাবেন?
আর কি করুম, প্যাচে পড়ছি না। আমার অবস্থাটা চিন্তা করে দেখছো, চোখের সামনে দিয়ে সব মজা ঘুরবো, মাগার মজা লওয়ার পারুম না, ছায়া থাকুম খালি।
কাকা আপনারা আর পুরো মনে হইতেছে খাঁচাবন্দি বাঘের মতো কাকা, সামনে দিয়ে সব শিকারি গুণ চলে যাবে, কিন্তু আপনি কিচ্ছু করতে পারতেন না।
মজা লো না আর মজা লো না, এমনি আমি দিল্লির চোটে আছি, তুমি মজা লইতেছো মিয়া।
কাকা আপনার আর খুব খারাপ লাগতেছে।
আমার তো মন কইতাছে থাইল্যান্ডে যামই না, ওই যাওয়ার তারিখের ঠিক আগে দিয়ে আটকা অসুস্থ হয়ে পড়বো, বুঝছো, যাবো না।
এ কাকা এটা ভুলও করিয়েন না, আপনি অসুস্থ হয়ে গেলে কাকি কবে তুমি অসুস্থ, তোমার অন থাইল্যান্ডে যেতে হইব, থাইল্যান্ডে তোমার ফুল বডি চেক আপ করতে হইব।
হ্যাঁ
কাকি তো হেতে আপনার লগে মাস ডুবি যাইব। আমি আপনাকে বুদ্ধি দিতাম না কাকা, আমরা কিছুদিন আগে কক্সবাজার গেছি না, আপনি হাইলে কাগিরে লই একখানা কক্সবাজার ট্রিপ দেন, কয়দিন ট্রিপ ট্রুপ দি ডাকা তাই কাগিরে ঘরের ভিতরে হান্দাই দিয়ে কইবেন এই তোমার ঘুরে আনছি না, এবার ঘরে বই থাও, আমি থাইল্যান্ড গেলাম ঘুরতে।
হুম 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 তোমার কাকিরে বলত পাইছো যে আমি একটা বুঝ দিলাম, হ্যাঁ বুঝ লইলো মিয়া।
কি আর তো কাগিরে বুঝ দিলে কাকি বুঝতো না এটা?
পাগল হইছো নি? শেষকালে কাকি আমারও তো দিব দিব, তোমারেও দিব, আর আমগো পিছে ওই লড়াইতে লড়াইতে হ্যাঁ বি যাইবো গা ওই থাইল্যান্ডে,
বাবুরে কাগির লগে আপনি এত বছর সংসার কেমনে করছেন কাকা, এটা আর কাছে একটা রহস্য।
বুঝো এলা।
নাহলে কাকা একটা কাজ করেন, যা থাকে কপালে, আপনি কাগির এলে থাইল্যান্ড চলে যান, আপনার লগে আমি পরে যাই। যান যান কাকা, শেষ বয়সে যাই একখানা ফাইনাল একটা হানিমুন করি আসেন, যান, কাগিও মজা পাইবে আপনিও মজা পাইবেন।
তুমি ওই তুমি খালি শেষ বয়স শেষ বয়স কইতেছো কি লেগে, আমি কি মইরা যেতেছি নি?
আরে কাকা দূর, এটা এমনি কথার কথা না বাইরে গেছে, আমি তো চাই আপনি আজীবন বাঁচিয়ে থাকেন। কইলাম কিল্লাই যদি কাগির এলাকানে ঘুরিয়ে আসলেন, দোনোজনে রিফ্রেশ হইলেন, কাগির ক্লাবে টাবে গেলেন, আপনারা দোনোজন মিলে ভরপুর চিল করবেন না, কাগি যে সিল আপনারা সাইড করে দিয়ে দিবেন, কাগি উঠতেছে সমানে।
বুঝলেন না? যাই কাকা একখানা ঘুরিয়ে আসেন, আর কোন রকম ভুল বসে যদি প্রোডাকশন হয়ে যায়। সরি কাকা, কাকা শতানি করছি, কাকা শতানি করছি, শতানি করছি।
মিয়া বিতলামি করো না তো। যাও মিয়া, চা খাও, চা খাও।
কাকা প্রচুর চিনি কম দিছে কাকা, আমি একখানা চিনি মিনি লই যাই। আমরা চিনি লাগবো নি?
না না লাগবো না।
শিমুল দাঁড়াও,
ভালো আছেন নি?
কি ব্যাপার? আমি কতক্ষণ ধরে ডাকতেছি তোমাকে, তুমি কি শুনতেছো না?
বুঝলাম না, আমি আপনার যে গেলাম ভালো আছেন নি, আপনি যে চেতি রয়েছেন কিনলে
আমি ভালো নাই।
কি হইছে আপনি জ্বর রয়েছে নাকি?
না, আমার জ্বর আসে নাই।
জ্বর না হলে কি হইছে আপনার?
সত্যি করে বলো তো শিমুল, কাবিলার সাথে কি রোকেয়ার এখনো রিলেশন আছে?
রোকেয়াকে?
শিমুল,
আরে চিনলাম না তো, রোকেয়া কি?
আপু কিন্তু এখন রেগে যাব।
ওরে বাবুরে, আপনি কি আর বাঁচতে দিতেন না? আপনি কি আর মারিয়া লিতেন চান? এর আগে একটা কথা কই হচ্ছি বড় বিপদে, হিগা আরে মারে কোমর ভাঙ্গিয়ে লাইছে। আপনার এই কথাটা কই আরো বড় টেনশনে আছি, রাতকে আর ঘুম হয় না। হিগা আর কোন দিন মারে ঘুম করে এলে জানেননি?
আমি তো বললাম আমি কাবিলাকে কিচ্ছু বলবো না, প্লিজ আমাকে বলো।
আপনি আর মাফ করে দেন না, আপনার শার্ট মাট কিচ্ছু লাগতো না, আপনার উল্টা একটা ডাব কাম। আপনি কথাটা ভুলে যান প্লিজ।
আমি ভুলতে পারছি না শিমুল, প্লিজ আমাকে বলো, আপু থাকতে তোমার কিচ্ছু হবে না।
ওরে বাবুরে, আর ভুল হয়ে গেছে, আর মাফ করে দেন। আপনি রোকেয়ার নামটা ভুলে যান না,
আমি ভুলতে পারতেছি না শিমুল।
আর মাফ করে দেন।
শিমুল।
আপা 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 আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বোরহান ভাই।
আপা বাইরে যেতেছেন?
হ্যাঁ,
কই যান?
এই একটা কাজে যাচ্ছি।
কি কাজে আপা? আপা আপনি তো বাইরে যেতেছেন, বাইরের অবস্থা কিন্তু ভালো না। মানে আপনি যে সুন্দর মাশাআল্লাহ, কোনো বিপদ আপদ ঘটতে পারে, এই জন্য আর কি যায় না রাখা। আপনি কোনো বিপদ বললে আমার বললেন, আমি চট করে চলে গেলাম।
এইসব নিয়ে আপনার এত চিন্তা করতে হবে না বোরহান ভাই, আপনি গেট পাহারা দেন।
জি আপা। আপা একটা কথা ছিল বা কাকিকে আমি অনেকবার বলছি, হয়েছে কি আমার রুমের যে ফ্যানটা ফ্যানটা বদলায় দেওয়ার জন্য, কিন্তু কাকি মনে হয় বিষয়টা গুরুত্ব দিতেছে না, মানে ঘুরে কিন্তু বাতাস বেরোয় না।
কি?
এখন আপনি যদি একটু কাকির বলে দিতেন তাহলে বিষয়টা একটু গুরুত্ব দিত, আমারও একটু উপকার হইত।
ঠিক আছে, আমি আম্মুকে বলবো।
আপা আরেকটা কথা,
আবার কি বোরহান ভাই?
আপা ওই যে আমার রুমে বাথরুম আছে কিন্তু লো কমোড, লো কমোডে আবার আমার ঠিকঠাক মতো কেয়ার না। kabila হয়তো আপনার বন্ধু, আপনি যদি kabila ভাই একটু বুঝায় বলে দিতেন তাহলে তাদের বাথরুমটা আমি ব্যবহার করতাম। মানে সকালবেলা যদি আপা হাগাটা ঠিক মতো না হয় তাহলে আপা
আচ্ছা, আপনি এই কথাগুলো আমাকে বলতেছেন কেন বোরহান ভাই? আপনি এগুলো আব্বাকে গিয়ে বলেন।
না না কাকা কি তো বলছিলাম, কাকা তো বিষয়টা গুরুত্ব দিতেছে না। মানে kabila ভাই তো আপনার বন্ধু, এই কারণে আর কি আপনাকে বললাম, আপনি বললে উনি বুঝবে আর কি।
আপনি আমার সাথে আর কোনো কথা বলবেন না, আপনি অতিরিক্ত কথা বলেন।
আপা রিক্সাটা কিন্তু দরকার।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।